হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ইতালিয়ান ভাষার ছোট্ট একটি ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই রয়েছে প্রথমত প্রিয়াদি তুত্তো। প্রথমত ইতালিয়ান ভাষা হবে প্রিয়াদি তুত্তো। দ্বিতীয় রয়েছে পরের বার। পরের বার লা পশ্চিমা ভোলতা। পরের বার ইতালিয়ান শব্দ হবে লা পশ্চিমা ভোলতা। তো বন্ধুরা, এগুলো খুব গুরুত্বপূর্ণ, আমাদের দৈনন্দিন জীবনে কাজে আসে। এরপর রয়েছে অল্প একটু। বাংলা শব্দ অল্প একটু, ইতালিয়ান শব্দ হবে উনপো। অল্প একটু ইতালিয়ান শব্দ হবে উনপো। একটু আস্তে, একটু আস্তে রাল্লেন তারে, একটু আস্তে রাল্লেন তারে। অনেক বেশি মোলতো দি পিউ। অনেক বেশি ইতালিয়ান শব্দ হবে মোলতো দি পিউ। এরপর রয়েছে অবশ্যই না। অবশ্যই না এর ইতালিয়ান শব্দ হবে অবিয়ামেন্তেনো। অবিয়ামেন্তেনো, অবিয়ামেন্তেনো ইতালিয়ান শব্দ অবিয়ামেন্তেনো। অবশ্যই না এর ইতালিয়ান শব্দ হবে অবিয়ামেন্তেনো। এরপর রয়েছে একটু দূরে উনপো লোনতানো। একটু দূরে ইতালিয়ান শব্দ হবে উনপো লোনতানো। এরপর রয়েছে কি খবর, কোমে ভা। কি খবর ইতালিয়ান শব্দ হবে কোমে ভা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইতালিতে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তারা কিছু শিখতে পারবে।